Canada এবং কানাডার বাইরে থেকে যারা আজকের আলোচনায় যুক্ত আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। একটি আগাম নিউজ দিয়ে আজকের আলোচনাটি সাজানো। আগাম নিউজ হচ্ছে পয়লা জুন থেকে কানাডার ব্রিটিশ কলাম্বিয়া প্রভিন্সে জেনারেল মজুরি, যেটা জেনারেল ওয়ার্কারদের জন্যে যে কোনো একটা কাজ শুরু করলে কত দিয়ে শুরু হতে পারে, সর্বনিম্ন কত, সেই বারটি মূলত ইনক্রিজ করা হচ্ছে। অন্য যে কোনো প্রভিন্সের তুলনায় এই মুহূর্তে সেটি সবচেয়ে বেশি। তো সেটি সম্পর্কে একটি আগাম তথ্য, যেটা রিয়াল তথ্য, সেটি আপনাদের সাথে শেয়ার করা এবং বাস্তবতার আলোকে আপনাদের যারা এই প্রভিন্সে বসবাস করছেন এবং করতে চান, বাস্তবতার আলোকে কি অবস্থা, এই মজুরি দিয়ে আসলে লাইফ কি চলবে, সংসার কি চলবে, এই বিষয়গুলো একটু তুলে ধরবো। তো আশা করছি আমাদের সাথে থাকবেন। তো অলরেডি আপনারা যারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আমাদের আলোচনা শুনে থাকেন, রিসেন্ট টাইমে আপনারা জানেন যে অন্য আগের যে কোনো সময়ের তুলনায় কানাডাতে বর্তমান সময় ফিনান্সিয়াল ক্রাইসিসগুলো একটু বেশি। তবে আপনি যদি ইমিগ্রেশনের জন্য চিন্তাভাবনা করেন, আসলে কানাডার বিকল্প এখন পর্যন্ত এই জায়গাতে নেই। অর্থাৎ এই জায়গাতে কিন্তু কানাডার পজিশনে এখনও পৃথিবীর মধ্যে বলা চলে কানাডাই নাম্বার ওয়ান, অনেক ক্রাইসিসের মধ্যেও নাম্বার ওয়ান। কী কারণে? অন্য কান্ট্রিগুলোতে তো আসলে এইভাবে ইমিগ্রেন্টদের জন্য অনেক প্রোগ্রাম, অনেক ফ্যাসিলিটিস সেগুলো অ্যাভেলেবেল না। তো সেই কারণেই মূলত কানাডা, অস্ট্রেলিয়া এই কান্ট্রিগুলো মূলত এখানে প্রায়োরিটি লিস্টে সবার উপরে থাকবে যারা আপনার ইমিগ্র্যান্ট হতে চান তাদের জন্যে, বা ইমিগ্রেশন প্রোগ্রাম বান্ধব যে পলিসি সেই দিক থেকে। তো যে বিষয়টি মেইন আলোচ্য বিষয়, new minimum wage in British Columbia effective June one, Poila June থেকেই মূলত এটি কার্যকরী হবে। কি পরিমাণে এখানে বাড়তেছে? তো এখানকার প্রভিন্সিয়াল গভর্নমেন্ট তারা এখানে ঘোষণা দিয়েছে যে এটি কার্যকরী হতে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে ন্যূনতম মজুরি পার আওয়ারে পয়েন্ট ফোর ফাইভ ডলার বাড়ানো হচ্ছে, অর্থাৎ যেটি বর্তমানে সেভেন্টিন পয়েন্ট ফোর জিরো আছে সেটিকে ইনক্রিজ করে করা হবে seventeen point eight five per hour, অর্থাৎ two point six percent increment হবে তাদের স্যালারিগুলোতে, পার আওয়ার স্যালারি বা এখানে গ্রোস স্যালারিতে ইনক্রিমেন্ট হবে। যদি এটি আমরা পার আওয়ার ক্যালকুলেশন করি খুব বেশি মনে হবে না, কিন্তু যদি অ্যানুয়ালি ক্যালকুলেশন করি তাহলে দেখা যাবে যে এটা একটা গুড সাপোর্ট হবে প্রত্যেকটা ব্যক্তির জন্যে। তার কারণ এখানে তো আপনাদের আনুষঙ্গিক অনেক ধরনের খরচের বিষয় থাকে, সেগুলোকে সাপোর্ট করার জন্য এই অ্যামাউন্টটাও একদমই ফেলনা না। কিন্তু বাস্তব লাইফে এটা দিয়ে কতটুকু কার্যকর হবে বা এখানে বাস্তবিক লাইফ পরিচালনার জন্য এই যে অ্যামাউন্ট সেটি দিয়ে আসলে কেমন লাইফ লিড করা যায়। This change is a part of a broader legislative shift uh, introduced in spring two thousand twenty-four through amendments to the Employment Standard Act, uh, which now uh, mandates annual wage hikes tied to economic conditions.
The announcement has uh, reignited conversations about affordability, poverty reduction, and economic fairness in British Columbia, a province known for its stunning landscapes and increasingly its sky-high cost of living. তো একটু আমরা এখানে ক্লোজ লুক দিব। A closer look at the minimum wage increase, uh, the zero point four five hourly increase may not sound like much, but for workers earning the minimum wage, it can make a tangible difference. তো ট্যানজিবল ডিফারেন্সটা কীরকম হতে পারে, এখানে একটা ক্যালকুলেশন আপনারা দেখতে পাচ্ছেন। For some working a standard forty hour week, this translates to an additional eighteen hour per week, roughly nine hundred thirty six annually before taxes. অর্থাৎ নয়শো ছত্রিশ কানাডিয়ান ডলার এক্সট্রা আর্ন করা হবে এই যে একটু ইনক্রিমেন্ট হলো সেটার মধ্যে দিয়ে। তো সেটি একবারে খারাপ সেটা কিন্তু বলার সুযোগ নেই। কী কারণে সুযোগ নেই? আপনারা যারা বিশেষ করে আমাদের মেজরিটি যে সমস্ত ভাই বোনরা আমাদের আলোচনা শুনে থাকেন, বাংলাদেশি পিপল, নয়শো ছত্রিশ কানাডিয়ান ডলার ইকুইভ্যালেন্ট এটা কত হতে পারে? আপনি বাংলাদেশি টাকায় যদি এটি কনভার্ট করেন তাহলে দেখবেন যে এটি আপনার আশি হাজারের কাছে চলে যাবে। তো অ্যানুয়ালি যদি কারো আশি হাজার টাকা ইনক্রিজ হয় তাহলে আপনারা হিসাব করে দেখবেন যে হ্যাঁ, বেশ মোটামুটি বেশ ভালোই বেড়েছে, আপনাদের কাছে সেটাই মনে হবে। তো এই হলো অবস্থা। While this boost won't catapult workers into financial security, it's a step toward easing the burden of rising cost. তো রাইজিং কস্টটাকে একটু কমানো, একটু মিটিগেট করার জন্যেই আপনার এই সহযোগিতাটুকু গভর্নমেন্ট করে থাকে প্রত্যেক বছরই। This adjustment is not limited to the general minimum wage. তো এখানে আরও কয়েকটি সেক্টর এখান থেকে প্রভাবিত হবে। The increase will also apply to specific categories of workers, including residential caretakers, living in home support workers, এরপরে camp leaders, and those employed in app-based ride uh, hailing and delivery service sector that have become increasingly vital in the gig economy. Additionally, on December thirty-first, two thousand twenty-four, minimum piece rate for workers harvesting fifteen specific hand-picked crops also rose by the same two point six percent, ensuring that agricultural laborers are not left out uh, this wage adjustment. Living wage debate seventeen point eight five versus twenty-seven point zero five. এই জায়গাতে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, খুব ভালো করে শুনবেন যারা আজকের আলোচনাটি শুনছেন, একটু খেয়াল করবেন। বিশেষ করে মেজর ভাই বোনরা তো শুনতেছেন আউট অফ কানাডা থেকে বা ইনসাইড কানাডা থেকে।
ব্রিটিশ কলম্বিয়া প্রভিন্স থেকে শুনতেছেন এরকম ভাই বোন খুব কম আছেন এখানে। তো এই জন্যে বাকিদের জন্য এখানে একটি মেসেজ দেওয়ার চেষ্টা করব। একটু ওয়েট করুন, এখানে স্লাইডটা একটু পড়ে নেই। While the minimum wage increase is a welcome development for many, it falls far short of what advocates call a living wage, the hourly rate needed to cover necessities without relying on government assistance or charity. তো এখানে লিভিং ওয়েজ এবং আপনি ন্যূনতম মজুরি আর হচ্ছে আপনার পরিবার চালানোর জন্য যে মজুরি, এই দুটির মধ্যে কিন্তু একটা বড় ফারাক আছে, সেই বিষয়টি ক্লিয়ার করব। According to Living Wage for Families B C, the living wage is met in Metro Vancouver for two thousand twenty four is twenty seven point zero five per hour based on a thirty five hour work week. Uh, this figure accounts for essential like housing, food, transportation, childcare, a modest amount uh, for saving or emergencies. The gap between the new minimum wage seventeen point eight five and living wage uh, twenty-seven point zero five is stark. যে বিষয়টি বলতে চাচ্ছিলাম সেটা হলো যে বর্তমানে যে স্যালারি, ন্যূনতম যে মজুরি সতেরো পয়েন্ট পঁচাশি, যেটি পয়লা জুন থেকে কার্যকরী হবে। আপনি যদি সতেরো পয়েন্ট পঁচাশি এই রেটে একটি জব পান ব্রিটিশ কলাম্বিয়া থেকে, আপনি কি কানাডাতে আসবেন? আপনারা যারা শুনতেছেন প্রত্যেকে একটু নিজেকে প্রশ্ন করে দেখুন যে আপনি যদি সেভেন্টিন পয়েন্ট এইট ফাইভ এই স্যালারির কোনো জব পান, আপনি কি কানাডাতে আসবেন? এই সুযোগটি কি নেবেন? তাহলে সেটার বাস্তবতাটা কী হবে? এখানে একটা বিষয় কিন্তু আলোচনায় চলে এসেছে, আপনি যদি ফ্যামিলি সহ কানাডাতে আপনার ট্রান্সপোর্টেশন, ফুড, হাউজিং এই খরচগুলো মিট করে আপনি যদি সপ্তাহে পঁয়ত্রিশ ঘন্টা কাজ করেন, তাহলে আপনাকে কমপক্ষে আপনার আওয়ারলি স্যালারি বা আওয়ারলি মজুরি হতে হবে twenty seven point zero five per hour. তো এই বিষয়টি কেন পিক করলাম আমরা আপনাদেরকে ক্লিয়ার করার জন্যে, বাস্তবতার সাথে আপনাদেরকে বোধগম্য করে দেওয়ার জন্যে যে আপনি আসলে এই যে একদমই ন্যূনতম মজুরি, এই মজুরি দিয়ে কিন্তু ফ্যামিলি সহ চলতে পারবেন না। এখানে পার আওয়ারে আপনার প্রায় সাড়ে নয় ডলার ঘাটতি। তো এই সাড়ে নয় ডলারের ভর্তুকি কে দিবে? এটি হইতে পারে এরকম যে আপনি আপনার স্পাউস, আপনার চিল মানে আঠারো বছরের উপরে যে সমস্ত চাইল্ড রয়েছে তারা যদি সবাই মিলে যদি জব করেন তাহলে এটা পসিবল। কিন্তু দুইজন বা তিনজন ফ্যামিলি মেম্বারের যে পরিবার, এখানে যদি একজন পার আওয়ার এখানে সতেরো পয়েন্ট পঁচাশি ডলার জব করে আর্ন করেন, তাহলে তার পক্ষে কিন্তু এখানে আপনার সার্ভাইভ করা পসিবল না। তখন কিন্তু আপনার মনে হবে যে না, দেশে থাকাই ভালো ছিল, কানাডাতে কেন আসলাম, বা আগে তো ভালো ছিলাম আর কোনোভাবে চলতে পারতাম, এখন তো চলা যাচ্ছে না। এই ধরনের বাস্তবতাগুলো কিন্তু তখন চলে আসবে। আমি বিষয়টা আরও খুব আপনাদেরকে খোলাসা করি।
গার্মেন্টসে যখন একদম নতুন কেউ জব করতে আসে তখন তাকে একটা ন্যূনতম মজুরি দেওয়া হয়। তো যদিও বর্তমান সময়ে যে ন্যূনতম মজুরি সেটা দিয়ে থাকা খাওয়া খরচ চলে যায় একজনের, একজন একটু মেসে থেকে একজন একটু মেসে খেয়ে যদি সেটা লাইফ লিড করতে চায় তাহলে পসিবল, যে পরিমাণে একদম ফার্স্টেই যে তাকে যে অ্যামাউন্টটা দেওয়া হয় সেটা দিয়ে পসিবল। কিন্তু সে যদি একটি ফ্যামিলি সহ বসবাস করতে চায় তখন কিন্তু সেই অ্যামাউন্ট দিয়ে তার পক্ষে সম্ভব না। তো বিষয়টি এরকমই যে আপনি যদি শুধু একজন সিঙ্গেল ব্যক্তি কোনোভাবে চিন্তা করেন তাহলে এটা হয়তো টেনে টেনে সম্ভব, যেহেতু ওভারটাইমের সুযোগ আছে, ওভারটাইম করতে পারবেন, তো তখন এটা পসিবল হবে। কিন্তু ফ্যামিলি সহ কখনোই আপনি এই ন্যূনতম মজুরি দিয়ে চিন্তা ভাবনা করতে পারবেন না। কানাডার মধ্যে এক্সপেন্সিভ যতগুলো প্রভিন্স রয়েছে তার মধ্যে কিন্তু ব্রিটিশ কলাম্বিয়া প্রভিন্স অন্যতম। বলা চলে যে ব্রিটিশ কলাম্বিয়া প্রভিন্সই সবচেয়ে বেশি এক্সপেন্সিভ, কখনো বা টরন্টো, অন্টারিও। ওভারঅল চিন্তা করলে এখানে অন্টারিও এবং ব্রিটিশ কলাম্বিয়া এই দুইটি প্রভিন্সই অত্যন্ত এক্সপেন্সিভ, বিশেষ করে টরন্টো এবং ভ্যাঙ্কুভার এই দুইটি সিটি আপনার খুবই এক্সপেন্সিভ। তো এখানে এসে আসলে ন্যূনতম মজুরি যেটা সেটা দিয়ে আসলে এখানে সারভাইভ করাটা পসিবল না। তো এই কারণে এখানে সার্ভাইভাল জব যারা করতে চান তারা যদি একদমই সিঙ্গেল হন, ওভারটাইম করে এইভাবে কষ্ট করতে চান, স্ট্রাগল করতে চান, ওকে, তাহলে আপনাদের জন্য সেটা অ্যাপ্লিকেবল হবে। আদারওয়াইজ আপনারা একটা বেটার স্যালারি ছাড়া আপনারা এখানে মাইগ্রেশন করবেন না, আসবেন না, সেটাই আমাদের পরামর্শ থাকবে, বাস্তবতার সাথে যাতে আপনাদের কোনো বোঝা পড়ার কোনো ঘাটতি না থাকে। এই কারণে বিষয়টিকে একটু খোলসা করা হলো। ওভারঅল যে বিষয়টি সেটা হলো যে ন্যূনতম মজুরি যেটা বাড়াচ্ছে এটাকে আমরা অবশ্যই welcome জানাই। তো এখন এমনটা হতে পারে যে কোনো দিন জব করে নাই, যার জীবনে কোনো এক্সপিরিয়েন্স নেই, তাকে তো কিছু না কিছু দিয়ে শুরু করতে হবে। তো এইরকম ব্যক্তিরা যারা কাজ করবেন তাদের জন্য হ্যাঁ ঠিক আছে, তবে তার উপরে অন্যরা যাতে ডিপেন্ডেন্ট না হয় তাহলে এটা ঠিক আছে। কিন্তু তার উপরে যদি একটা বড় ডিপেন্ডেন্সি থাকে আরও অন্যান্য দুই তিনজনের, তো তখন সেটা একটা ম্যাটার। কিন্তু দেখা গেলো যে হ্যাঁ এখানে মাস্টার ইনকাম যিনি করেন তিনি আর ফ্যামিলির অন্য কোনো ব্যক্তি, ইনি সাপোর্টার হিসেবে ইনি এখানে কেবল জবে নামতেছেন, তাদের জন্য এই ধরনের ইনকাম লেভেলগুলো প্রযোজ্য, সেক্ষেত্রে এটা আপনাদের জন্য সহায়ক হবে। তো আপনাদের রিয়াল চিত্রটা তুলে ধরার আমরা চেষ্টা করেছি। আমাদের সাথে যে সমস্ত ভাই বোন ছিলেন পৃথিবীর নানা প্রান্ত থেকে, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, আমাদের সাথে থাকার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। আশা করছি তথ্যগুলো আপনারা শেয়ার করবেন, বাস্তবতা বোঝানোর চেষ্টা করবেন আপনাদের পরিচিতদেরকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।